জি, নামাজ পড়লে আজান হবে না? আজান হবে না? আরো কিছু জানবেন?
ধন্যবাদ।
যে আপনারা যদি মনে হয় আমি ভুয়া পরিচয় দিয়েছি, আপনাদের রংপুরে যদি কেউ থাকে আপনারা ইনভেস্টিগেশন করতে পারেন। আমি মোহাম্মদ আরিফ আলী। আমি 21শে জুলাই মধ্যরাত 3টায় রংপুরের নিজ ভবন থেকে যৌথ বাহিনীর হাতে অ্যারেস্ট হই এবং হাসিনা পতনের পরে 6 আগস্ট রাত্রি 11:30টায় আমি রংপুর কারাগার থেকে মুক্তি লাভ করি। আমাকে যে গণ অধিকার পরিষদের সমর্থন দিয়েছে তারা প্রত্যেকে এই জাতীয় পার্টি হামলার সাথে জড়িত, তাদেরকে একদিন ইনশাআল্লাহ বিচারের আওতায় আসতে হবে। আমি একজন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে 9টি মামলা নিয়ে রংপুর কারাগারে 17 দিন মামলা নিয়ে 17 দিন কারা নির্যাতিত আমি একজন ছাত্র নেতা, জুলাই যোদ্ধা হিসেবে আমি এই মব জাস্টিসের বিরুদ্ধে ধিক্কার জানাই, ডক্টর ইউনূসের প্রতি ধিক্কার জানাই। যদি ডক্টর মোহাম্মদ ইউনূস এই মব জাস্টিস যদি বন্ধ করতে না পারে।